Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানের দ্বিতীয় অংশে সবাইকে স্বাগতম বন্ধুরা। বন্ধুরা, দুপুরবেলা চলে আসলাম এই সিল্কি মুরগিগুলোকে, যে কি বলা হয় এটা হচ্ছে, আরে মনেও থাকে না, ধুর, বাঁধাকপি নিয়ে আসছি ওদেরকে খাবার দেওয়ার জন্য। বাঁধাকপি পাতা নিয়ে আসছি এবং আরও অনেক পাতা নিয়ে আসছি, একটু দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন, অনেক পাতা নিয়ে আসছি, ডাঁটা পাতা, বাঁধাকপি পাতা, এগুলো সব ওদেরকে পর্যায়ক্রমে সবাইকে দিব, তো সেটা দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এরা পাতা নিয়ে বেশ মজা করছে, দেখেন খাওয়া নিয়ে দেখেন দৌড়াদৌড়ি করছে। এদেরকে আরও দিব, তবে এরা অপচয় করে, তাই এদেরকে একটু একটু করে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরও দিব, এই দেখেন পাতা নিয়ে নিয়েছি। হ্যাঁ, বাঁধাকপি পাতা, ফুলকপির ডাঁটি, মানে এগুলো যেটা উৎকৃষ্ট অংশ যে আমাদের, এটি ওরা আবার খুব মজা করে খায়। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে মজা করে খাচ্ছে, একটু দেখেন বন্ধুরা। দেখেন এটা হচ্ছে মা, দেখেন মা কত ছোট দেখা যায়। তো বন্ধুরা এ হলো আমার এই ছাদের দ্বিতীয় অংশের ছোট্ট একটা সিল্কি পরিবার, যে পরিবারে দুইজন অভিভাবক এবং তিনজন মহিলা অভিভাবক আছে, তারা এখানে থাকে। এরা মূলত আসলে খুব শান্ত প্রিয় মানে কি মুরগি, যার কারণে ওরা আমার ওই ছাদে দেশি মুরগি এবং সোনালী মুরগির সাথে ফাইট করে থাকতে পারে না। এবং রাজহাঁস এবং টার্কি মুরগিগুলোকে ওদের অ্যাটাক করে, তাই এরা এখানে থাকে। আর মূলত এই ছাদ বাগানটা আমার সম্পূর্ণ ফলের বাগান, ফুলের বাগান। দেখেন কত সুন্দর ফুল, আপনার একটু দেখাচ্ছি ঘুরে ঘুরে, দেখেন কত সুন্দর ফুল, কত সুন্দর মাল্টি কালার ফুল ফুটে আছে, আপনার দেখেন দেখলেই ভালো লাগবে। দেখেন এত সুন্দর একটা ফুল, কার না ভালো লাগবে দেখেন। হ্যাঁ, এখানে আরও অনেকগুলা ফুল আছে, একটু দেখিয়ে নে তারপরে ফলগুলো দেখাচ্ছি। দেখেন এই যে লাল গোলাপ ফুল, হ্যাঁ এটা ঝরে যাচ্ছে, দেখুন কত বড় হয়েছিল, আপনারা বুঝতেই পারছেন প্রচুর পরিমাণে হয়। দেখেন গোলাপ ফুল ফুটতে ফুটতে ডালাটাই ভেঙে গিয়েছে, দেখেন এদের ভারে যে দেখেন ডালাটাই ভেঙে গিয়েছে, আমি আনতে পারছি কিনা জানি না, এই দেখেন ঝরে গিয়েছে, দেখেন এদের ভারে ডালাটাই ভেঙে গিয়েছে। দেখেন প্রচুর পরিমাণে আসলে গোলাপ ফুল ফোটে। আমরা বোঝাতে চেয়েছি ফুলের বাগান আছে, আর ফলের বাগানগুলো তো দেখতেই পাচ্ছেন। দেখেন এই দেখেন এখনও শীত, প্রচুর শীত, তার মধ্যেও গাছে আমড়া ঝুলছে, আপনারা দেখতে পাচ্ছেন আমড়াগুলো। হ্যাঁ, এখানে আরও আমড়া আছে, হ্যাঁ এখানে গাছে আরও আমড়া আছে। তো বন্ধুরা আমরা দেখার আগে চলো আমরা একটু বড়ই দেখা। এটা হচ্ছে কাশ্মীরি আপেল কুল বড়ই, দেখেন প্রচুর পরিমাণে বড়ই হয়েছে, যেহেতু সূর্য আলোটা দিকে পড়ছে আমি দেখাতে পারছি কিনা জানি না, দেখতে পাচ্ছেন কত সুন্দর বন্ধুরা, এক্সিলেন্ট একটা। আর দেখেন এই গাছের লেবুগুলো কিন্তু অলরেডি খেয়ে শেষ করে ফেলেছি। হ্যাঁ, প্রচুর লেবু ছিল, আগে ভিডিওগুলোতে দেখবেন বন্ধুরা। আর দেখতে পাচ্ছেন এই যে এখানে বড়িগুলো শেষ, এখানে প্রচুর বড়ি হয়েছিল। এটি বাউকুল অনেক বড় বড়, এগুলো প্রায় শেষ পর্যায়ে, বুঝতে পারছেন, পাখি খেয়ে ফেলে আর কি। আর দেখেন এই যে দেশি বড়ি এখন দেখতে পাচ্ছেন কিনা জানি, এই যে পেকে গিয়েছে, হ্যাঁ প্রচুর পেকে গিয়েছে বন্ধুরা দেশি বড়ি, গাছে পেয়ারা।
ইত্যাদি। দেখেন গাছে জাম, জাম গাছে জাম আসে না, নতুন পাতা বন্ধুরা। আর এই দেখেন সব গাছে এখন মুকুল আসার একটা প্রস্তুতি চলছে। আর দেখেন এই যে গাছে বড়ইগুলো একটু দেখাই, কত সুন্দর বড়ই ঝুলছে। দেখেন একটি ছাদে কত বড় বড় বড়ই হয়েছে। এটা হচ্ছে আপেল কুল। একটু সামনে গিয়ে দেখাচ্ছি বন্ধুরা। বন্ধুরা চলে আসলাম সামনে, দেখেন আপেল কুল কি সুন্দর গাছের মধ্যে ঝুলছে। বন্ধুরা এরকম একটা ছাদ বাগান করে ফেলুন, শুধুমাত্র সৎ ইচ্ছার প্রয়োজন। আপনারা যদি একটু উদ্যোগ নেন, হ্যাঁ, এক বস্তা মাটি, বস্তা একটা যদি কোনো কিছু না পান বস্তার মধ্যেই, হ্যাঁ, সিমেন্টের বস্তা বা প্লাস্টিকের যে বস্তা আছে, অথবা আপনি বিভিন্ন ধরনের ব্যাগ পাওয়া যায়, ব্যাগ, ওই ধরনের ব্যাগিংয়ের মধ্যে মাটি দিয়ে একটু গোবর দিয়ে থাকে দিবেন, না দিলে নাই। হ্যাঁ, শুধুমাত্র গাছ লাগিয়ে দেন, দেখেন তারপরে কি হয়, তারপরে কি তামসা দেখেন। আর যদি কোনো পরামর্শ লাগে অবশ্যই আমার চ্যানেলে প্রত্যেকটা ভিডিও দেখবেন সম্পূর্ণ, সুন্দর সুন্দর মতামত দিয়ে কোনো সহযোগিতা প্রয়োজন হলে অবশ্যই আমাকে বলবেন, আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে সহযোগিতা করবো। একটা ছাদ বাগান তৈরি করতে কী ধরনের মাটি লাগে, কী ধরনের পরিচর্যা লাগে সম্পূর্ণ। দেখেন সবেদা গাছে গাছে ঝুলছে, দেখেন প্রচুর সবেদা এই গাছটাতে যে এত সবেদা যে আপনাদের মানে প্রচুর সবেদা ইনশাআল্লাহ। পাখি খেয়ে ফেলে, এই বুলবুলি পাখি, চড়ুই পাখি, শ্যামা পাখি, ঘুঘু পাখি, হ্যাঁ, বিভিন্ন ধরনের পাখি এসে এই সবেদাগুলো খেয়ে নেয়। আর এটা একটা বৈশিষ্ট্য হচ্ছে এরা গাছে পাকতে পছন্দ করে। গাছে ছাড়া যদি আমি ওদেরকে ছিঁড়ে নিয়ে পাকানোর চেষ্টা করি তাহলে ওরা, হ্যাঁ, 8-10 দিন পরে পাকে যদিও, কিন্তু সেটা মিষ্টি হয় না। আর গাছেরটা প্রচুর মিষ্টি হয়। তো এই তো গেল আপনাদের আম আর সবেদা। চলেন একটু আম বলে, এই তো গেল সবেদা এবং বড়ই। চলেন বন্ধু একটু আম দেখে আসি। আম দেখার আগে আবারও বড়িগুলো দেখাচ্ছি। আবার এই সাইডে যাচ্ছে, এই সাইডের ডালার মধ্যে যে প্রচুর বড়ি আছে সেই ডালাটি দেখাচ্ছি। দেখেন বন্ধুরা, এই শীতের সিজন, প্রচুর শীত, ভরপুর শীত চলতেছে। এই শীতের সিজনে দেখেন গাছে গাছে আম, আবার মুকুল, আর দেখেন বড়ইয়ের মতো আম হয়েছে। একটু চলেন ঘুরেই দেখাই নি, তারপরে আপনাদের বাকিগুলো দেখাচ্ছি। বন্ধুরা দেখেন, এই দেখেন আম, কত আম দেখেন গাছে বড়ইয়ের মতো আম হয়েছে, থোকায় থোকায় জোনাক জ্বলে, আর আমার গাছে থোকায় থোকায় আম ধরে। ঠিক এমন একটি ছাদ বাগান তৈরি করেন, শুধুমাত্র মানসিক ইচ্ছা, সদিচ্ছা, এর একটু মাত্র পরিশ্রম। দেখেন বন্ধুরা গাছে গাছে নারকেলের কুল ঝুলছে। দেখেন প্রচুর বড়ি হয়েছিল, প্রচুর বড়ি। তো গাছের পাতাগুলো, বড়িগুলো একটু মানে কি বলবো, একটু নরম ডাঁটি, বড়িটা ধরলেই বড়িগুলো ছিঁড়ে পড়ে যায় এবং প্রচুর বড়ি অলরেডি পাখি খেয়ে নিয়েছে এবং অলরেডি ঝরে পড়ে গিয়েছে। তো বন্ধুরা দেখেন গাছে পেয়ারও ঝুলছে, আপনারা দেখেন বন্ধুরা, দেখেন গাছে পেয়ারও ঝুলছে, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা আজান হচ্ছে, আমরা আজানের পরে আবার আসবো। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন আর অপেক্ষায় থাকুন। এই কিছুক্ষণের মধ্যে আজান শেষ হলে আবার চলে আসবো। তো বন্ধুরা আজানের পর আবার চলে আসলাম। আপনাদের দেখাতে ছিলাম যে আমার বড়ই গাছের নারকেল কুলের অবস্থা দেখেন, প্রচুর বড়ই হয়েছে, তবে এটা বোটটা একটু নরম, ধরার সাথে সাথে বড়িগুলো পড়ে যায়। আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি ঘুরে ঘুরে। প্রচুর পরিমাণে বড়ই হয়েছে, যদি ওখানে যেতে পারছি না গাছের জন্য।
দেখেন বন্ধুরা, প্রচুর বড় হয়েছে গাছটা, একদম ওই সাইডটা পুরো বেশি হয়েছে। হ্যাঁ, যে আমার ওয়ালের ওই সাইডে প্রচুর বড় হয়েছে, সেটা আমি যেতে পারছি না। দেখেন পুঁই শাকও আছে, আবার দেখেন কদবেল গাছও রেখেছি। দেখেন এটা কদবেল গাছ, দেখতে পাচ্ছেন। যদিও এক বছর একটা কদবেল হয়েছিল বেশ বড়, সেটা খাওয়া হয়েছে, আর বাকি কদবেল হচ্ছে না ছায়ার কারণে এটা নিচে পড়ে গিয়েছে। তো সবেদা গাছ দেখতে পাচ্ছেন কত বড়, ড্রামে হাফ ড্রামে লাগালে কত বড় সবেদা হয় বা কত সবেদা হয় এবং গাছটা কত বড় হয় সেটা দেখানোর চেষ্টা করলাম বন্ধুরা। আর ছাদটাকে আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। দেখেন কি পরিমাণে আম হয়েছে, এটা তো আপনাদের দেখাইলাম, আবারও দেখাইতে মন চাচ্ছে। আপনারা ঠিক এরকম একটা আম গাছ লাগাবেন। এখন আমরা চলে যাব, এই যে পেয়ারা গাছে প্রচুর পেয়ারা হয়েছে। আজকেও আমি প্রায় 2 কেজির মতো পেয়ারা পেয়েছি, এখনও করা পেয়ারা, মানে প্রতিবার পেয়ারা হচ্ছে, 12 মাস পেয়ারা হচ্ছে। দেখেন বড়ই অলরেডি পেকে গিয়েছে, এটা হচ্ছে বাউকুল বড়ই, প্রচুর পরিমাণে বড়ই হয়, সেটা একটু দেখানোর চেষ্টা করবো। চলুন একটু কাঁঠাল দেখে আসি। কাঁঠাল মানে কাঁঠাল গাছে মুচি হয়েছে, দেখেন এই বছরই প্রথম মুচি হয়েছে। মুচি একটা নষ্ট হয়ে গিয়েছে, আর একটু নষ্ট হয়ে গিয়েছে, তবে বড় জাতের কাঁঠাল বোঝাই যাচ্ছে। দেখেন মুচিটা কত বড় হয়ে নষ্ট হয়ে গিয়েছে। দেখেন আরও মুচি হচ্ছে, হ্যাঁ যদিও কাঁঠাল হচ্ছে না, দোয়া করবেন যেন একটা কাঁঠাল অন্তত আল্লাহ পাক দেয় আমাকে। প্রচুর মুচি হয়েছে এবং প্রচুর ঝরে যাচ্ছে। এই হচ্ছে আমার গাছের দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করছি। ডালিম, প্রচুর ডালিম হয় এখানে। দেখেন এবার ডালিমগুলো সাইজে ছোটো হয়েছে, হ্যাঁ পরিমাণে অনেকগুলো ডালিম খেয়েছি, পরিমাণে ছোটো হয়েছে। তো প্রথম প্রথম যখন ছিল অনেক বড় বড় হতো, এখন মাটির স্বল্পতার কারণে এই সমস্যাটা হয়েছে। আর দেখেন প্রচুর বড়ই হয়েছে, এটা হলো বাউকুল বড়ই। একটু এখান থেকে দেখানোর চেষ্টা করি, দেখেন প্রচুর বড়ই, প্রচুর বড়ই নষ্ট হয়েছে এবং প্রচুর বড়ইও হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ গাছে বড়ই আছে, এখনও থোকায় থোকায় বড়ই, দেখেন থোকায় থোকায় বড়ই চলছে, দেখেন প্রচুর বড়ই। তো এই হলো আমার ছাদে, একটু দেখানোর চেষ্টা করছি ছাদটাকে। দেখেন কত সুন্দর, কি নাই ছাদে, আপনি কি বলেন, কাঁঠাল গাছ তাও আছে, জাম গাছ তারপরেও আছে, মানে সব ধরনের গাছ বিদ্যমান এখানে। 12 মাসে আম গাছ থেকে শুরু করে কাঁঠাল গাছ থেকে শুরু করে সব ধরনের গাছ। দেখেন তেজপাতা, এটা একটা তেজপাতা, এটা ওষুধি গাছ, ঠান্ডার জন্য খুবই ভালো। তারপরে তুলসী গাছ আছে, তারপরে আরও ঠান্ডা জাতীয় বা আমার সাজানোর জন্য থানকুনি পাতা আছে। দেখেন ওদেরকে সবজি খাওয়ানোর পরে, বাঁধাকপি খাওয়ানোর পরে এখন যে খাবার দিয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এই মাঝখানে আজান হয়েছিল, এই মাঝখানে ওদের খাবার দিয়েছে, সেটা দেখাচ্ছে, ওরা খাচ্ছে, হ্যাঁ মনে আনন্দে খাচ্ছে, ঘুরছে। তো এই আমার ছাদটা ঘুরে দেখানো হলো। দেখেন জাম্বুরা গাছে, জাম্বুরা আমি থাকে না, ফুল আসে, জাম্বুরা ধরে এবং জাম্বুরা সাইজ হয়ে পড়ে যায়। যদি আপনারা কেউ জানেন যে জাম্বুরা এই ছাদে কীভাবে মানে পরিচর্যা করতে হয়, তো অবশ্যই কাইন্ডলি আমাকে জানাবেন বন্ধুরা। হ্যাঁ, এটা একজন একজন সহযোগিতা করা ভালো বন্ধুরা। দেখতে পাচ্ছেন বড়িগুলো দেখানো হয়েছে। এই হলো আমার ছাদে। দেখেন এই জবা ফুল সব ধরনের, দেখেন একটু দূরে থেকে দেখেন আম গাছে কীরকম বোল আসতেছে, যদিও এখন আমের সিজন না, তো 12 মাসে আম বুঝতে পারছি। একটা মেহেদি গাছও লাগানো আছে। সর্বোপরি আমার ছাদে সম্পূর্ণ ছাদ বাগানে আমি হ্যাঁ, যে এখানে জায়গা পেয়েছে এক ফোঁটা জায়গা নষ্ট না করে বিভিন্ন ধরনের বৃক্ষ লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন, বৃক্ষপ্রেমিক আমি বলতে পারেন। দেখেন এই যে তেঁতুল গাছ। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর আমার একটা ফেসবুক পেজ আছে মিজান অ্যাগ্রো বিডি, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবেন এবং ফেসবুক পেজে সম্পূর্ণ ভিডিওগুলো দেখে সুন্দর সুন্দর মতামত দিবেন, আর লাইক করবেন, শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও আরও পেতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন বন্ধুরা। আর বন্ধুরা আমার একটা ফেসবুক ইউটিউব চ্যানেল আছে, যে চ্যানেলে আমি ভিডিওগুলো প্রতিদিন বিকাল 3টা পরে ছাড়ি গ্রীষ্মকালে, আর শীতকালে চলাকালীন সময় 4টার পরে ভিডিওগুলো আপলোড করে থাকি। সেগুলো অবশ্যই সাবস্ক্রাইব করলে নোটিফিকেশন আকারে আপনাদের ভিডিওগুলো চলে যাবে। আর সাবস্ক্রাইব না করলে আপনার দেখুন, সম্পূর্ণ দেখে তারপরে মনে করবেন যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওগুলো দেখবেন, সাবস্ক্রাইব করবেন। তবে একটা রিকোয়েস্ট, সম্পূর্ণ ভিডিও দেখে সুন্দর সুন্দর মতামত দিন। ভিডিও ভালো না হলেও মতামত দিবেন, খারাপ হলেও মতামত দিবেন। আর এরকম একটা ছাদ বাগানে যদি হ্যাঁ আমার সহযোগিতা লাগে, আমি অবশ্যই আপনাদের সহযোগিতা করব। মানে সব ধরনের গাছই আমার ছাদে বিদ্যমান আছে, আমি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আর চায়না 3 লিচু একটা গাছ দেখানোর চেষ্টা করি। দেখেন এই চায়না 3 গাছে অলরেডি নতুন পাতা চলে আসছে। আমি জানি না এই বছর চায়না 3 লিচু ধরবে কিনা, তবে এর আগের বছর আমি চায়না 3 লিচু আনছিলাম, তো লিচু সহ নিয়ে আসছিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন টমেটো গাছ আল্লাহ দান করেছে, কোথা থেকে হয়েছে আমি জানি না, তো এটা লাগাইছে, ফুল চলে আসছে অলরেডি। দেখেন এগুলি সব এই জায়গা থেকে আল্লাহ পাক দান করেছে, আমি জানি না কেমন জাতের। তো আমার গাছে কিন্তু টমেটো ধরেছে, যদিও আমি গাছে এবার টোটালি যত্ন করিনি, এবার টমেটো লাগানোর কোনো ইচ্ছেই ছিল না, জাস্ট এনে লিখে দিয়েছি, হচ্ছে আর কি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন 12 মাস লেবু হয়, দেখেন 12 মাস লেবু চলছে। তো কেমন লাগছে ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করবেন। দেখেন এই যেমন নতুন করে ফুল আসছে, যে নতুন ফুল ফুটতেছে, আবার এই যে ছোটো ছোটো লেবু ধরতেছে। শুধুমাত্র আমরা লেবু গাছ লাগিয়ে দিন আর আরামে বছর পরে লেবু খান। তো বন্ধুরা আজ আর চলে যাবো, যাওয়ার আগে হ্যাঁ আমার ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন বন্ধুরা। আর এরকম ভিডিও যদি পেতে চান অবশ্যই Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করবেন বন্ধুরা। আর অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা প্রতিদিন আমার ভিডিওগুলো দেখেন অতি আগ্রহে, দেশি এবং বিদেশি ফরেনিয়ার ফ্রেন্ডস অ্যান্ড দেশি ফ্রেন্ডস, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো বিদায় নেব। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশে অবশ্যই থাকবেন বন্ধুরা। খোদা হাফেজ।